স্বর্ণজয়ন্তী আমার স্বাধীনতা, কপালে জয়টিকা ডাকের সাজ, তোমার ইতিহাসে হারিয়ে গেছে শুধু দুঃখী মেয়েদের দীর্ঘশ্বাস। দলিত হরিজন বর্ণ হিন্দুর সবার ঘরে ঘরে যে নানা খুন, অপারেশন ঘরে রক্ত কান্নায় বিস্ফারিত হয় কন্যা ভ্রূণ। তোমার জয়রথে পক্ষপাত কেন? কজন লেখাপড়া কে ভরপেট, কজন মেয়ে জানে জীবন সীমাহীন, হলুদ প্রজাপতি সর্ষে ক্ষেত। তোমার কিছু ছেলে মাফিয়া মস্তান, কিছু বা কৃতদাস যৌতুকের, কয়েকজন ভালো বউকে ভালোবাসে, সমান অধিকার কৌতুকের। চায়নি নারী কিছু, কিছুই চায়নি সে। এবার বলি শোনো, আমার চাই, আমার শাখাগুলি ভরুক শত ফুলে, আমার মাটি ফেটে বাড়ুক বনসাই। যে দেশে বেড়ে উঠি, যে দেশে সন্তান গর্ভে ধরি আর গর্ভক্ষয়, যে দেশ আমারই জরায়ু থেকে জাত, আমার স্বাধীনতা কেবলই ভয়।